বউ বউ, আরে তাড়াতাড়ি ডিশ দাও, সমাজে যাবো গোস্ত আনতে।
আচ্ছা খারাপ দিতাছি, এই লও।
আমি তাহলে যাই,
এ খারাপ, তাড়াতাড়ি গোস্ত নিয়ে আয়ো। তুমি আইলে আবার আমার রানতে হইব, তারপরে সবাই মিলে মজা করে খাবো।
কোনো চিন্তা করো না, আমি যামু আর গোস্তটা লয়ে আয়া পড়ুম। তোমরা এক কাম করো, তাড়াতাড়ি ওই যে মশলা টসলা আছে এটি সব বাইটটা রাখো, আর খিচুড়ি রাঁধছো?
রানতাছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আইতেছি।
এই তাড়াতাড়ি কথা তো।
বাঘ সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নাম ডাকতেছি। জবেদার মার 1 কেজি দিয়ে দে।
মাতবর সাহেব, একটা কথা কইতে চাইতেছিলাম।
কি কইবা কও?
ওই যে খোদেজার মা আছে না, হে না খুব অসুস্থ, হের গোস্তটা যদি আমার হাতে দিয়ে দিতেন আমি হের বাড়িতে দিয়েতাম।
দেখো, যার গোস্ত সে এসে নিয়ে যাবে, তোমার চিন্তা তুমি করো, তুমি পাইছো না, এখন যাও।
আচ্ছা।
সালাম আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই আসিস কে?
কি লেগে আইছি মানে এই যে গোস্ত নিতে আইছি, সমাজের গোস্ত।
সমাজের গোস্ত নিয়ে আসিস ভালো কথা, তোর নাম নাই, কেটে দিছি।
হাত দিয়ে দিচ্ছেন কেন মাতবর সাহেব, আমি কি করছি?
কাটছি কেন জানো না? রোজার ঈদে আমরা সবাই মিলে একটা গরু কিনলাম, তোমারে কইছিলাম 2000 টাকা দিয়ে গরুর ভাগটা নাও, তুমি তো নিলে না, এই লাইগা তোমার নামটা কাইটা দিছি, তুমি গোস্ত পাবা না।
মাতবর সাহেব, আমার কাছে কোনো টিয়া পয়সা ছিল না, কাম কাজ ছিল না, তো এর লেগে আমি ভাগ দিতে পারি নাই। তাই পরের বার আমি ভাগ দিব, আমি কথা দিতেছি। বোনটা বাড়িতে আশা করে বয়া রইছে, গোস্ত দিয়ে খিচুড়ি খাইবো, আমার ভাগটা আমার দিয়ে দেন।
তোর এনতে যাইতে কইছি না, যা, তোর কোনো ভাগ নাই। দাঁড়াই রয়েছিস কে? হেনতে যাইতে কইছি না, যা। এই মাত্র কইছি না, যা যা যা। যত সব।
ভাবি, অনেকক্ষণ হইল তো, ভাই তো এখনো গোস্ত নিয়ে আসতেছে না।
আরে মেলা ভিড় না, একটু সময় তো লাগবে। আয় পড়।
ওই তো ভাইয়া চলে এসছে।
কি গো, তুমি এরকম মন খারাপ করে রইছো কেন? আর তোমার হাতের বলটা খালি কেন? তুমি না গোস্ত আনতে গেছিলা, গোস্ত কই?
দেয় নাই, ওই সমাজের থেকে আমগরের নাম কাইটটা দিছে।
দেয় নাই মানে? কেন দেয় নাই? আর সমাজে তো তোমার নাম কেটে দিছে মানে?
কেন আবার কুরবানি তো আর দিতে পারি নাই, কুরবানি দিতে পারি নাই তো পারি নাই। রোজার ঈদের সবাই মিলে 2000 টাকা করে ভাগ দিল না, আমারও একটা ভাগ দিতে কইছিল। আমার কাছে তো আর টাকা পয়সা ছিল না, এর লেগে ভাগটা আমি নিতে পারি নাই। এজন্য তখনই আমার নামটা কাইটটা দিছিল। আমি তো আর জানতাম না। সমাজে যখন গেছি আমারে কইছে আমার নাম কাইটটা দিছে।
আমার আর এই সমাজের ভিতরে রাখে নাই, এই জন্য আমার কোনো গোস্ত দিব না।
দেখো ভাইয়া, তুমি বলছো আমার গোস্ত দিয়ে খিচুড়ি খাওয়াইবা, তুমি এখন কোথা থেকে গোস্ত আনবা আমি জানি না, তুমি এক্ষুনি যে গোস্ত নিয়ে আসো।
বোন,
থাক, ওর কথা তুমি কিছু মনে করো না, তুমি ঘরে যাও।
না না, বোনটারে কথা দিছি না, আমি দেখি আমি ব্যবস্থা করতে পারি কিনা। থাকো।
গেল। তুই এখানে বয়ে বয়ে কান্দতেছিস? ঈদের দিনে এরকম মন খারাপ করে বয়ে বয়ে কেউ কান্দে? তোরে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। আসুন, তোর ভাইয়া যে তখন বাইরে হইছে, এখন পর্যন্ত বাড়িতে আহে নাই। এখানে বসে বসে না কান্দা চল দেখি মানুষটা কই গেছে। উঠ,
চলো।
চল দেখি। ওই তো তোর ভাইয়া।
ভাইয়া, ভাইয়া আমি আর কোনোদিন গরু গোস্ত খাইতে যাবো না, ভাবি আমার যা দেবো আমি তাই খাবো।
এই, তুমি এখানে কি করতেছিলে? হ্যাঁ, হাত লুকায় রাখছো কেন? দেখি দেখি, বিষ? তুমি এখানে বসে বিষ খাইতেছো? হ্যাঁ, তোমার আমি সারাদিন খুঁজে পাইতেছি না। ঈদের দিনে তুমি এসব বিষ খাইতে, তুমি এগুলো কি শুরু করছো?
আর কি করু? হ্যাঁ, আর কি করু? বাপ মা বড় ছোট বোন আমার, ওরে আমি কইছিলাম যে আজকে ঈদের দিনে আমি ওরে গোস্ত দিয়া খিচুড়ি খাওয়াবো। আমি এমনই কুলাঙ্গার ভাই যে এই কাজটুকু আমি করতে পারলাম না। আমার বোনের মুখে এক টুকরা গোস্ত আমি দিতে পারলাম না। আমি কেমন ভাই? এরকম ভাই হয়ে পয়সা টাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। এই জন্য আমি বিষের বোতলটা আনছিলাম। কি করব, আমার তো সামর্থ্য নাই। যদি সামর্থ্য থাকতো আমি কি গোস্ত নাই না থাকতে পারতাম? আমার বোনটা কত শখ করছিল। কুরবানি একটা ঈদ, এই ঈদে যদি কেউ গোস্ত না খায় কার ভাল লাগে কও? আমরা না হয় বড় হয়েছে, আমরা না হয় বুঝি, আমার ছোট বোনটা তো বোঝে না। ওর তো খাওয়ার শখ হওয়াটা স্বাভাবিক, তাই না? আমি এমনই এক বড় ভাই যে আমি আমার বোনটার মুখে এক টুকরা গোস্ত দিতে পারি নাই।
তাই আমি এই সিদ্ধান্ত নিছিলাম।
তুমি এত বড় একটা কাজ করতে পারলা? হ্যাঁ, তুমি যদি মরে যাইতা গা তাহলে আমগো কি হইতো? তোমার বোন পুরো এতিম হয়ে যেত গা, আমার কি হইতো? আমি তো বিধবা হয়ে যেতাম গা। আমরা গোস্ত খামু, কে কইছে আমরা গোস্ত খাইতে পারবো না? আমাকে এখন খারাপ দিন এমনও তো আছে, কয়দিন পর আমাকে অনেক ভালো দিন আইবো, তখন আমরা ঠিকই গোস্ত খামু। দেখো আলিফ, যা হওয়ার হইছে, ঘরে যা আছে তাই গোস্ত মনে করে খায় ফেলামু, তাও তুমি আমগুলো চাইরা কোথাও যাও না।
চিন্তা করিস না বোন, আমি অনেক মানুষের দ্বারে দ্বারে গেছি রে বোন, আমি গোস্তের কোনো ব্যবস্থা করতে পারি নাই। এর লেগে তো বিষের বোতলটা লইছিলাম যে 20 টাকা মরে যাবো। আমি তোর গোস্ত খাওয়াবো বোন। তোর বড় ভাই তোরে কথা দিচ্ছে গোস্ত খাওয়াইবো, আমি আমার রক্ত বেচতে হইলেও তোরে আমি গোস্ত খাওয়াবো। তোমরা বাইতে যাও, বাইতে যাও, আমি গোস্তর ব্যবস্থা করতেছি।
আরে শোনো,
তুই এটা ইচ্ছা করে করছস। তোর আজকে তোর এত বড় সাহস, তুই বসের নাম আবার মুখে লস। এই
রশিদ, কাকে কাজের লোক বলতেছেন আপনি? হ্যাঁ, ও এই বাড়ির কোনো কাজের লোক না, ও আমার ওয়াইফ।
আরে এদিকে তাকান তো দিয়ে। আরে সুমায়া, তুই তো আমাদের ক্লাসের সবচেয়ে বেস্ট ছাত্রী ছিলি, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আর তুই কিনা আমার বসের বাড়ির কাজের বুয়া। আচ্ছা সুমায়া, তোর কি মনে আছে আমগো এলাকা যত স্মার্ট স্মার্ট পোলাপান তোর পিছনে ঘুরতো, তুই কোনো পাত্তাই দিতি না, আর আজকে তুই কিনা আমার এই বসের বাসায় তুই কাজের বুয়া। সুমায়া, তোর কি মনে আছে তুই আমারে কইছিলি যে আমার কিচ্ছু হইব না, আমার তো ঠিকই হইছে। দেখ আজকে আমি তোর বসের অফিসের ম্যানেজার, আর তুই আমার বসের কাজের বুয়া।
রশিদ, তুই কেমন আছিস? তোর কি অবস্থা?
তুই আমার দেখে বুঝতেছিস না আমি কেমন আছি? আমি তো অফিসে বসে বসে খালি এসির বাতাস খাই, আর তোরে আমি কি জাগামু? তোর তো দেখেই বুঝা যায় তুই কেমন আছো। আচ্ছা শোন, অনেক দূর থেকে আইছি, আমার এক কাপ চা খাওয়া, যা চা নিয়ে। কিরে তুই এখনো বসে আছস? তোরা চা আনতে গেলাম কোন সময়, যা চা নিয়ে। হ্যালো, আরে দোস্ত কইস না, ওই যে আমগো ক্লাসের ওই যে সুমাইয়া ছিল না, যার অনেক দেমাগ ছিল, কারোর সাথে কথা বলতো না, ওই সুমাইয়া এখন আমগো বসের বাসায় কাজ করে, কাজের বুয়া, বুঝছস? যেখানে যা ভাল লাগলো। আরে কিরে, তুই আমার গায়ে চা ফেলাইছস? হ্যাঁ, তুই এটা ইচ্ছা করে করছস। তোর আজকে
দেখ রশিদ, আমি ইচ্ছে করে তোর গায়ে চা ফালাই নাই, আর তুই আমার মারছুস মারছুস। এখন মাথা ঠান্ডা করে এই জায়গায় বস। দেখ আলিফ যদি জানতে পারে তুই আমার মারছুস, তাহলে কিন্তু তোর খবর হয়ে যাবো।
তোর এত বড় সাহস, তুই বসের নাম আবার মুখে লস। এই
রশিদ, আপনি ওর গায়ে হাত তুললেন কোন সাহসে? কোন সাহসে ওর গায়ে আপনি হাতটা তুলছেন বলেন আমাকে?
স্যার, আপনি জানেন ও কত বড় বেদব, ও আপনার নাম ধরে ডাকে, আবার আমার গায়ে চা ফেলাইছে, এলাকে দিয়েছে দুইটা কানের নিচে।
কাকে কাজের লোক বলতেছেন আপনি? হ্যাঁ, ও এই বাড়ির কোনো কাজের লোক না, ও আমার ওয়াইফ।
স্যার, আপনার বউ মানে? তাহলে ও এসব কাজ করতেছে কি লিগা?
কেন করতেছে? কারণ ও নিজের বাড়ির কাজ নিজে করতে পছন্দ করে। আর সব থেকে বড় কথা, আজকে আমাদের বাড়িতে কোনো মেয়েড আসে নাই, এজন্য নিজের কাজগুলো নিজে করতেছিল। কিন্তু আমি বুঝতে পারতেছি না, আপনারা কি পূর্ব পরিচিত?
আমি বলতেছি আসলে ও আমার ফ্রেন্ড, ওকে আমি অনেক আগে থেকেই চিনি, ও আমার এলাকারই। কিন্তু ওকে দেখে আমি অনেক খুশি হয়েছি যে ও আমাদের বাড়িতে আসছে, কিন্তু ও আমাকে অনেক বাজে বাজে কথা বলতেছে। আর ও না আগের মতোই রয়ে গেছে, আগেও যেমন ছিল, আগেও মানুষকে ছোট করে কথা বলতো, মানুষকে অপমান করতো। আমার না দেখে খুব আফসোস লাগতেছে রে যে তুই আগের মতোই আছিস, তুই একটুও পরিবর্তন হস নাই। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। আমার না ভাবতে অবাক লাগতেছে যে তোর মতো একটা ফ্রেন্ড আমার ছিল। আজকের পর থেকে ভুলে যাবো যে তুই আমার ফ্রেন্ড, আর কোনোদিন আমি তোকে পরিচয় দিতেও চাই না।
আমার যা বোঝার আমি বুঝে গেছি। আপনার ব্যবহার দেখে আমি এতটুকু অন্তত বুঝে গেছি আপনি আমার কোম্পানির স্টাফদের সাথে কেমন আচরণ করেন। এইরকম এমপ্লয়ি আমার কোনো দরকার নাই। যে মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় এতটুকু ম্যানার্স তার মধ্যে নাই, সেই মানুষটাকে আমার কোম্পানিতে কোনো দরকার নাই। আজকের পর থেকে আমার অফিসে আসার আর আপনার কোনো দরকার নাই। You are fired.
Sir, আমি আপনার কোম্পানির ম্যানেজার, আর আপনি আমাকে বের করে দিবেন?
ম্যানেজার হইছেন তো কি হইছে? ম্যানেজার হইছেন বলে কি আমার মাথা কিনে নিচ্ছেন আপনি? আপনার মতো ম্যানেজার আমার কোনো দরকার নাই, বলছি না। দরকার পড়লে আরো 10 জন ম্যানেজার আমি অ্যাপয়েন্ট করব, যারা অন্তত মানুষকে সম্মান করতে জানে, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে, কিভাবে মানুষের সাথে আচার আচরণ করতে হয় সেটা খুব ভালো করে জানে। আপনার মতো ম্যানেজার আমার কোনো দরকার নাই। বেরো, বেরো, কান ধর, কান ধরে নাকে খড় দিতে দিতে বেরোবে।
জি স্যার।
আর তোমাকেও বলি, আমি কতবার বলছি বাড়ির কাজ তোমার করতে হবে না, করতে হবে না, করতে হবে না, কে শোনে কার কথা? আরে বাবা, এত কাজের লোক আছে, দরকার পড়লে আরো কাজের লোক আমি নিয়ে আসবো।
সরি, আসলে নিজের বাসার কাজ এই জন্য নিজেই করি সব।